সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। এই মুহূর্তে সমস্ত পৃথিবী জুড়ে যেই আলোচনাটি এবং নিউজের হেডলাইন সেটা হচ্ছে ফিলিস্তিন এবং ইসরায়েলের যে যুদ্ধ, এই যুদ্ধ নিয়ে সমস্ত পৃথিবীতেই একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে দীর্ঘ বছর ধরেই যুদ্ধ চলছে। আসলে এই দুইটি জাতি একেবারেই দুই জাতি একেবারে ভিন্ন। আপনারা জানেন আমাদের কোনা কোরআনে বর্ণিত আছে ইসরায়েল সম্পর্কে, ফিলিস্তিন সম্পর্কে। এই ইসরায়েল যে জাতিটা সেটা হচ্ছে আপনার ইহুদি জাতি। এই ইহুদি সম্পর্কে আমাদের কোরআনে বর্ণিত রয়েছে তারা আশি বছরের বেশি কোথাও এই আপনার তাদের আবাসন ভূমি ভূমিতে থাকতে পারবে না। অর্থাৎ তারা কখনোই বর্ব বর্বর জাতিদের মতো তারা বিভিন্ন দেশে দেশে ঘুরে তাদের জীবন এবং জীবিকা চলবে। কিন্তু এই মুহূর্তে আমরা আমরা এই মুহূর্তে যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধ সংগঠিত হয়েছে, যেখানে ইসরায়েলের জনসংখ্যা মাত্র এক কোটির কাছাকাছি, আর আমাদের সমস্ত বিশ্বের যত মুসলমান আছে প্রায় একশো কোটিরও বেশি। তারপরেও কেন ইসরায়েলের সাথে এই ফিলিস্তিনিরা, ফিলিস্তিনের ইহুদিদের সাথে কেন মুসলমানরা পেরে উঠছে না? এটার একটি গভীর ষড়যন্ত্র রয়েছে সমস্ত পৃথিবীতেই এবং পৃথিবীর মানুষ জানে। আসলে এখন বর্তমানে যদি ইরাক, ইরান, সৌদি আরব, মিশর সহ যতগুলো এর আশেপাশে যতগুলো রাষ্ট্র রয়েছে মুসলিম রাষ্ট্র, এই মুসলিম রাষ্ট্রগুলো যদি এক ঘন্টার জন্য হুঙ্কার ছাড়ে তাহলে ইসরায়েলের মতো একটি দেশ এক সেকেন্ডের মধ্যে ধূলিসাৎ হয়ে যাবে। যদিও তাদের মধ্যে তাদের আপনার ফিলি ইসরায়েলে বেশ আগ্নেয়াস্ত্র রয়েছে, তারপরেও ইরাকের ঊর্ধ্বে নয়, ইরানের ঊর্ধ্বে নয়, সৌদি আরবের ঊর্ধ্বে নয়। এই মুসলিম কান্ট্রিগুলো অত্যন্ত শক্তিশালী দেশ। তারপরেও আমাদের এই মুসলিম ভাইদেরকে, আমাদের ছোট ছোট শিশুদেরকে, আমাদের নারীদেরকে এই ইসরায়েলিরা নির্বিচারে হত্যা করছে। যুদ্ধের কোনো প্রকার আইন কানুন না মেনে তারা এই আইন ভঙ্গ করেই তারা আমাদের এই মুসলিম মুসলমানদের সন্তানদেরকে হত্যা করছে। তারা এই ফিলিস্তিনিদেরকে এই দেশ থেকে তাড়ানোর জন্য যে একটা মহা চেষ্টা চালাচ্ছে, এটা সমস্ত পৃথিবী এই মুহূর্তে এই মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছে। গতকাল ছিল আমাদের বাংলাদেশ সহ সারা বিশ্বেই এই মুসলিমরা ডেকেছিল একটি হরতাল, যে হরতালটি ইহুদিদের বিরুদ্ধে, এই ইসরায়েলের বিরুদ্ধে। কিন্তু আমাদের বাংলাদেশের যে হরতালটা, এটা এই ইসরায়েলি পণ্য বয়কটের যে একটা ডাক দেওয়া হয়েছিল, এই ডাকটা সম্পর্কে আমি আজকে মূল আলোচনাটা করতে চাচ্ছি। আমরা যে কতটা ছোট লোক, কমজাত এবং আমরা কত নিকৃষ্ট সেটার প্রমাণ আমরা দিয়েছি গতকালকে এই বাটা শোরুমে, টঙ্গীর বাটা শোরুমে যে এই আপনার আন্দোলন হয়েছে, তারা যে বর্জনের নামে, বাটা জুতা বর্জনের নামে তারা লুটপাট করেছে। আপনারা হয়তো আমার থাম্বনেইলে দেখেছেন যে লুটপাটের যে দৃশ্যটা। আসলে আমি যদি ইসরায়েলি পণ্য বয়কট করি কিংবা ইসরায়েলি মানুষকে বয়কট করি, ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করার মানে কি এটা যে ইসরায়েলি পণ্যগুলো আমি বাসায় এনে আমি সেটি ব্যবহার করব? এটা তো বর্জন নয়। আমি মনে করছি এই মুহূর্তে যে এটার চেয়ে নিকৃষ্টতম আর কোনো কাজ সারা বিশ্বে হয়নি। তার কারণ আমরা যে কত ছোট লোক, আমরা যে কত লোভী, এই সমস্ত বিশ্বে দেখেছে গতকালকে এই বাটার জুতা চুরি করার যে একটা হিড়িক পড়েছিল, সেই বিষয়টা হয়তো আপনারা মিডিয়াতে দেখেছেন। আসলে এটা কোনো বর্জন নয়, আমি মনে করি এটা বর্জনের নামে যে লুটপাট, এই মানুষ যে এত খারাপ, এই বিষয়টা আসলে এই ক্যামেরার মাধ্যমেই আমরা তুলে ধরেছি। যারা মিডিয়াতে ছিলাম আপনারা হয়তো ইতিমধ্যেই দেখেছেন যে একজন মানুষ কত খারাপ হলেও এই আপনার এই বর্জনের নামে লুটপাট করে এই ছয় বছরের শিশু থেকে শুরু করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত হয়তো আপনারা দেখেছেন যে কি একটা ফালতু একটা দৃশ্য, যে দৃশ্যটা দেখলে আসলে আমরা আমাদের নিজের এই গালেই আমরা নিজে জুতা মারতে জুতা মারতে মন চায়। এই ধিক্কার দেই এই ধরনের বর্জনকারীদেরকে, এই যারা ইসলামের নামে যারা লুটপাট করে, যারা এই আন্দোলনের নামে লুটপাট করে আগুন ধরায়, এইসব বিষয়গুলো যারা করে আসলে তারা কোনো মুসলমানও নয়, হিন্দুও নয়, খ্রিস্টান বৌদ্ধ কিছুই নয়। তারা একেবারে নির্বিচারে বলতে চায় তারা লোভী এবং ছোট লোক। সমস্ত পৃথিবীর মানুষ যেখানে মুসলিমরা যেখানে এই আপনার হাত তুলে দোয়া করছে আল্লাহর কাছে, এই মুহূর্তে আমরা এই বিভিন্ন দোকান থেকে এই ইসরায়েলি পণ্য বয়কটের নামে আমরা লুটপাট করার যে একটা অপচেষ্টা চালাচ্ছি। আমরা যেখানে আমরা তাদেরকে সহানুভূতি দেব, সেই সহানুভূতি না দিয়ে আমরা লুটপাট করার এখন একটা মহা উৎসব চলছে বাংলাদেশে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।